আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আশিক রসুল ভাই ও বাবারা, আসছে ৭ ফেব্রুয়ারি রোজ শুক্রবার আল্লাহ আল্লাহ জিকির, দরসে হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং গাউসুজ্জামান মুজাদ্দিদ জামান শেখুল কুররা হযরত মাওলানা শাহ সুফি আলহাজ গাজী আব্দুস সুবহান আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ৭০তম ওরুস এবং আশিক রসুল ফেদায়ে পাক পাঞ্জাতন মেহমান গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু শেখ শাহজাদ ডক্টর আহমদ ফেয়ারা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ২০তম পবিত্র ওরস মুবারক অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী শাহপুর দরবার শরীফে ৭ ফেব্রুয়ারি শুক্রবার। আপনাদের সকলকে পবিত্র ওরস মুবারকের দাওয়াত করা হলো। সকলে ওরস মুবারকে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী সেজে গুজে সবাই ৭ ফেব্রুয়ারি রোজ শুক্রবার ওরস মুবারকে আসার জন্য বিশেষভাবে আহ্বান করা গেল। আহ্বানে সালাম আনতে দরবার শরীফের বর্তমান সাহেবজাদা শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কওকাব আল কাদরি পীর সাহেব কেবলা হুজুর কেবলার পক্ষ থেকে সকলকে দাওয়াত করা হলো ৭ ফেব্রুয়ারি রোজ শুক্রবার পবিত্র ওরস মুবারকে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।